শেখ হাসিনার স্বৈর শাসনামলে গুম ছিল এক ভয়াবহ আতঙ্কের বিষয়। বিরোধী মত দমনের জন্য সেই সময়কার আওয়ামী লীগ সরকার বিভিন্ন সময়েই গুমের পথ বেছে নিয়েছিল। bnp এবং জামাত ইসলামী সহ বিরোধী রাজনৈতিক নেতাকর্মী, ব্যবসায়ী, সাংবাদিক, মানবাধিকার কর্মী সহ অনেকেই সেই সময়ে গুমের শিকার হয়েছেন। গুমের শিকার মানুষের সংখ্যা আসলে কত সেটা এখনও নিশ্চিত নয়। তবে এটা নিশ্চিত যে সেই সময়ে কমপক্ষে ছয় সাতশো মানুষ গুম হয়েছিলেন। কারো কারো মতে গুমের শিকার মানুষের সংখ্যা সাড়ে তিন হাজারের বেশি। আর যারা গুম হয়েছিলেন তাদের অনেকে এখনও ফিরে আসেননি। গুম করার অপরাধের জন্য মৃত্যুদণ্ড সহ কঠোর শাস্তির বিধান রেখে অন্তর্বর্তী সরকার প্রণয়ন করেছে গুম প্রতিরোধ, প্রতিকার এবং সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের সভায় এই খসড়া অধ্যাদেশ নীতিগতভাবে অনুমোদন দেওয়া হয়েছে। তবে আরও আলোচনার পর চূড়ান্ত অনুমোদনের জন্য এটি আবার উপদেষ্টা পরিষদে তোলা হবে। উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব শফিকুল আলম জানিয়েছেন, এই অধ্যাদেশে গুমকে সংজ্ঞায়িত করা সহ চলমান অপরাধ হিসেবে চিহ্নিত করে মৃত্যুদণ্ড সহ কঠোর শাস্তির বিধান রাখা হয়েছে। গোপন আটক কেন্দ্র স্থাপন বা ব্যবহারকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে ঘোষণা করা হয়েছে। আর জাতীয় মানবাধিকার কমিশনকে গুম সংক্রান্ত অভিযোগ গ্রহণ ও তদন্ত করার ক্ষমতা দেওয়া হয়েছে। প্রস্তাবিত অধ্যাদেশে গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষা সংক্রান্ত বিশেষ ট্রাইব্যুনাল গঠনের বিধান রাখা হয়েছে। অভিযোগ গঠনের একশো বিশ দিনের মধ্যে বিচার সম্পন্ন করার বাধ্যবাধকতা রাখা হয়েছে। এতে ভুক্তভোগী, তথ্য প্রদানকারী ও সাক্ষীর সুরক্ষা এবং ভুক্তভোগীর ক্ষতিপূরণ ও আইনগত সহায়তার বিধান রাখা হয়েছে বলেও জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। আমরা VIEWSROOM ঘটে যাওয়া সব গুমের ঘটনার সুষ্ঠু তদন্ত এবং দায়ী ব্যক্তিদের কঠোর শাস্তি চাই। সেই সাথে আমরা চাই যাতে ভবিষ্যতের বাংলাদেশে আর কখনো গুমের ঘটনা কেউ ঘটাতে না পারে। তারপরে যদি কেউ ঘটায় তাহলে যারা এর সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত থাকবে তাদের কঠোরতম শাস্তি নিশ্চিত করার জন্য আমরা দাবি জানাচ্ছি।